সেনাবাহিনীর ভারী ভারী যানবাহন ব্যাপক হারে রাজধানীর বিভিন্ন রাস্তায় দেখা গেছে। সেনাবাহিনীর ব্যাপক টহল জনমনে নতুন করে প্রশ্ন জাগিয়েছে, কি হতে চলেছে। উত্তেজনা আরও বাড়ছে। উত্তেজনা যখন বাড়ছে তখন সরকারের পক্ষ থেকে আগামীকালকে সর্বদলীয় বৈঠকও ডাকা হয়েছে। ঘটনা যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা থেকে উত্তরণের পথ কি খুঁজে পাওয়া যাচ্ছে আদৌ? এদিকে উপদেষ্টা পরিষদ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। সেই বিবৃতিটাও খুব একটা যে সমঝোতার ইঙ্গিত দেয় সেটা বলা যাবে না, বরং সেই বিবৃতিটাও কাউকে কাউকে আক্রমণ করার মতো বিবৃতি হয়েছে বলেও অনেকে মনে করছেন। কি হতে চলেছে? হঠাৎ করে রাজধানীতে সেনাবাহিনীর এত সাজোয়া যানবাহন কেন দৃশ্যমান হচ্ছে? এত বেশি টহল সেনাবাহিনীর কেন? সেই উত্তর খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। যখন বিএনপি জামাত এনসিপির সঙ্গে বৈঠক করছেন, বিএনপির বৈঠক চলমান, এই ভিডিও যখন করছি তখন আমরা দেখেছি যে এই ছবিটা আপনারা দেখে নিতে পারেন। বিএনপির ডক্টর খন্দকার মোশাররফের নেতৃত্বে ডক্টর মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ, এই চারজনের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকের পরে জামাত বৈঠক করবে, এরপরে এনসিপি বৈঠক করবে। এরকম বৈঠকের ব্যাপার যখন আমরা দেখছি তখন সরকার থেকে জানা গেছে যে আগামীকালকে তারা সর্বদলীয় বৈঠক করবে। এর আগে জামাতের আহ্বান ছিল যে সর্বদলীয় বৈঠক ডাকার, সেই আহ্বানে সাড়া দিয়েই বোধহয় সরকার সর্বদলীয় বৈঠকের দিকে যাচ্ছে আগামীকালকে যেটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজকের বৈঠক থেকে সম্ভবত তেমন একটা আশানুরূপ কিছু দেখছে না সরকার, সেই কারণে সর্বদলীয় বৈঠকের দিকে যাচ্ছে। কিন্তু রাজধানীতে আমরা ব্যাপক সেনা টহল দেখেছি এবং সেনাবাহিনীর ভারী ভারী যানবাহন রাজধানীতে দেখা গেছে। এর আগে সাধারণত পাঁচ আগস্টের ওই দুই তিন দিনের সিচুয়েশন ছাড়া, দুই তিন চার পাঁচ এই তিন চার দিনের সিচুয়েশন ছাড়া সেনাবাহিনীর কোনো ভারী সাজোয়া যান রাজধানীতে ওপেন দেখা যায়নি। আজকে সেটা দেখা গেছে, ভারী ভারী যানবাহন নিয়ে সেনাবাহিনী রাজধানীর বিভিন্ন এলাকায় টহল দিয়েছে। সেনাবাহিনীর টহল ব্যাপক হারে বেড়েছে। সেখানেই প্রশ্ন তৈরি হয়েছে, সেনাবাহিনীর হঠাৎ করে ভারী ভারী যানবাহন নিয়ে টহল বাড়ানোর কারণ কি? পেছনে কি কোনো কারণ রয়েছে? পরিস্থিতি কি আরও গুমোট হতে চলেছে? পরিস্থিতি কি খারাপের দিকে যাচ্ছে? এদিকে সেনাবাহিনী নিয়ে এর আগে বাজে মন্তব্য করা এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ, তিনি আবারও বাজে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সেনা প্রধানকে উদ্দেশ্য করে বলেছেন যে উনি কে, উনি কথা বলার কে।
সরকারের বিরুদ্ধে কথা বলার উনি কে, উনি মানে রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন, এরকম অনেক কথা বলেছেন। বলেছেন পাবলিক প্লেসে সরকারের বিরুদ্ধে কথা উনি বলতে পারেন না। কিন্তু সেনাবাহিনীর দরবার হল, যেটা সেনাবাহিনীর ইন্টারনাল মিটিং, সেখানে দেশের আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি আলোচনা করা কি পাবলিক প্লেসে কথা বলা, সেই প্রশ্নও কিন্তু এসে যাচ্ছে। সেনাবাহিনীর এই টহল যখন প্রশ্ন জাগিয়েছে, তখন গভর্নমেন্টের পক্ষ থেকে একটা বিবৃতি, আজকে একনেকের বৈঠক হয়েছে, সেই বৈঠক থেকে একটা বিবৃতি দেয়া হয়েছে। সেই বিবৃতি পুরোটা পড়ছি না, সেই বিবৃতিটা খুব একটা যে সমঝোতামূলক বিবৃতি সেটা বলা হয়নি। সেখানে তারা বলার চেষ্টা করেছে যে মূলত তিনটি কাজের জন্য তারা এসেছে, সংস্কার, বিচার, নির্বাচন। এই তিনটি কাজ যদি করতে না দেওয়া হয় তাহলে উপদেষ্টা পরিষদ অন্য কিছু ভাববে, জনগণকে সাথে নিয়ে বিকল্প কিছু ভাববে। অর্থাৎ জনগণকে উপদেষ্টা পরিষদ মনে করছে যে জনগণ তাদের পক্ষে রয়েছে, জনগণ সেনাবাহিনীর পক্ষে নেই। এই ভাবনা থেকেই হয়তো এই বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিটা শেষ করা হয়েছে এইভাবে: অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। তার মানে হচ্ছে উপদেষ্টা পরিষদ একেবারে ডিক্লেয়ার করে দিল যে তাদের পক্ষে জনগণ রয়েছে, জনগণকে সাথে নিয়ে এই পরিস্থিতির মোকাবেলা করবে। তাহলে কি বিএনপির পক্ষে জনগণ নেই, যে বিএনপিকে নিয়েই, বিএনপি এবং আর্মিকে নিয়েই মূলত এই ধরনের জটিলতা তৈরি হয়েছে বলে গত দুই তিন দিন ধরে আলোচনা হচ্ছে? জনগণের যে সমর্থন, সেই সমর্থন কি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি নেই কিংবা বিএনপির প্রতি নেই? সমস্ত সমর্থন কি বর্তমান সরকারের প্রতি কিংবা এনসিপির প্রতি? সেই প্রশ্নটা সামনে এসে যাবে, কারণ সরকার সরাসরি বলছে জনগণকে সাথে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এখন দেখার বিষয় হচ্ছে জনগণ আদতে কাদের পক্ষে রয়েছে। জনগণ এনসিপি কিংবা এই সরকারের পক্ষে রয়েছে উদ্ভূত পরিস্থিতিতে, নাকি জনগণ বিএনপির ডাকে সাড়া দেবে, সেনাবাহিনীর দিকে সমর্থন দেবে? সেই প্রশ্নের সমাধান করার সমাধানের একটা ব্যাপার আবার তৈরি হলো। আমার মনে হয় যে এই বিবৃতিটাও অনেকটা হিংসাত্মক বিবৃতি। এরকম বিবৃতি না দিয়ে একটা সফট বিবৃতি দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা আরও সহজ হতো, কারণ এই বিবৃতিটা দিনের বেলায় হয়ে দিয়েছে। এই বিবৃতিতে স্পষ্ট একটা বিভাজনের রেখা তৈরি হয়েছে এবং সেই বিভাজনের রেখা নিয়ে নিশ্চিত করে বিএনপির সঙ্গে বৈঠকে আলোচনা হবে এই ব্যাপারটা নিয়েও। তাতে করে বিএনপির অবস্থান আরও বেশি কঠোর হতে পারে। যখন বিএনপি নমনীয় হবে কিংবা বিএনপিকে নমনীয় করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপার থাকবে, যখন বাংলাদেশ সেনাবাহিনীকে আস্থায় নিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রশ্ন আসবে, তখন এই ধরনের বিবৃতি খুব একটা যে ঐক্যের বন্ধন তৈরি করবে সেটা বোধহয় করবে না। সব কিছুর আড়ালে সেনাবাহিনীর আজকে এই যে টহল, সরকারের বিবৃতি, এই ব্যাপারগুলো জনমনে নতুন প্রশ্ন তৈরি করছে যে তাহলে কি সমস্যার সমাধান হচ্ছে না, সমস্যা কি আরও জটিলতা আকার ধারণ করছে? জনগণ তো সেটা চায় না, জনগণ চায় সমস্যার সমাধান হোক, দেশ ঠিকভাবে চলুক। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আগামীকালকে জাতীয় সংলাপ এবং সর্বদলীয় বৈঠক এবং আজকে বিএনপি জামাত এনসিপির সঙ্গে বৈঠকের পরে পরিস্থিতির কি উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।